পাকিস্তানের মতো দল বাদ পড়ে গেছে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে। টি-20 বিশ্ব আসরের প্রথম পর্বেই এমন ভরাডুবির পর পাকিস্তানের ক্রিকেটে ফের সমালোচনা শুরু হয়েছে অধিনায়ক বদল করা নিয়ে। আর এই সমালোচনা করেছেন দেশটির কিংবদন্তি শহীদ আফ্রিদি। বিশ্বকাপের মাত্র 3 মাস আগে শাহিন আফ্রিদিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে আবারও বাবর আজমকে ক্যাপ্টেন্সি দেওয়ার বিষয়টি নিয়ে আগেও সমালোচনা চাউর হয়েছিল। গত ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালে পাকিস্তান উঠতে ব্যর্থ হলে বাবরকে চাপ দিয়ে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়। এরপর টি-20তে শাহিন আফ্রিদি এবং টেস্টে শান মাসুদকে অধিনায়ক করে জাকা আশরাফের নেতৃত্বাধীন পিসিবি। নতুন দুই অধিনায়ক পাকিস্তানকে একটি করে সিরিজে নেতৃত্বও দেন। তবে এবছরের প্রথম দিকেই পিসিবির চেয়ারে বসেন মহসিন নাকভি। সাদা বলে ক্রিকেটে বাবরকে আবার অধিনায়কও করা হয় তার পরপরই। তবে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি মনে করেন ক্যাপ্টেন্সি না নিয়ে বাবরের উচিত ছিল শাহিনের নেতৃত্বকে সমর্থন করা। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, শাহিনকে অধিনায়কত্ব দিলেন, বললেন টি-20 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্বে থাকবে। তখন বাবরের উচিত ছিল শাহিনকে সমর্থন করা। তার বলা উচিত ছিল, না, আপনারা শাহিনকে অধিনায়ক বানিয়েছেন, আমরা ওর নেতৃত্বেই খেলব, কারণ ওর সঙ্গে আমি অনেক দিন ধরে খেলেছি। অধিনায়ক বানিয়েছে নির্বাচক কমিটি, আমি ওর নেতৃত্বকে সমর্থন করি। এই অবস্থানটা বাবরের নেওয়া দরকার ছিল, আর সেটা করলে বাবরের সম্মান বাড়ত, একটা দৃষ্টান্ত তৈরি হতো।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
ভারত বিশ্বকাপে পাকিস্তান ভালো করতে না পারায় প্রকাশ্যে বাবরের ক্যাপ্টেন্সির সমালোচনা করেছিলেন পাকিস্তানি কিছু নির্বাচকও। তাই আবারও বাবরকে ক্যাপ্টেন্সি দেওয়ার কারণে নির্বাচকদের সম্পর্কেও মন্তব্য করেছেন আফ্রিদি। এখানে বাবরকে পুরোপুরি দোষও দেওয়া যায় না, কিছু দায় নির্বাচকদের কাঁধে বর্তায়, কারণ কয়েকজন নির্বাচক প্রকাশ্যে বলেছিলেন কিভাবে অধিনায়কত্ব করতে হয় বাবর জানে না। ভারতের কাছে এবারে টি-20 বিশ্বকাপ ম্যাচে হারের পর পিসিবি চেয়ারম্যান নাকভি পাকিস্তান দলে বড় সড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছিলেন। শোনা যাচ্ছে 6 থেকে 9 জন পর্যন্ত খেলোয়াড় বাদ পড়তে পারেন দল থেকে। তবে আফ্রিদি মনে করেন পাকিস্তানের কাছে তেমন বিকল্প নেই, তাই এমন কিছু হওয়ার সুযোগও নেই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.